চলো বন্ধুরা, আমি ঘুরতে গিয়ে কী কী করলাম আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কোনো দিন নয়। এটা হচ্ছে ট্রেনে, আর ট্রেনের টিফিনটা হচ্ছে এরকমই ছিল, ডিম, কলা, রুটি, মানে সব কিছু। আমি করে নিয়েছিলাম পরোটা। তো আমি সব কিছু চটকে ভটকে নিয়ে খেয়ে নিয়েছি। আর তারপরে ওখানে গিয়ে পুজোটা আগে সারতে হবে, গিয়ে স্নান টান করে নিয়েছিলাম। তারপরে মন্দির থেকে পুজো আসতে তার দিয়ে দিয়েছি, কারণ পুজো না দিলে এখানে লাইন দিয়েছিলাম পাঁচটা, পুজো দিয়েছি নটা, মানে বুঝতে পারছো কতটুকু লাইন পড়েছে। তারাপীঠে আমার ফার্স্ট টাইম যা। আর হ্যাঁ, আমি আর একটা কথা বলবো, আমি কিছু কিছু ভিডিও ছেড়েছি, কিছু কিছু মানুষ আছে আমাকে নিয়ে রহস্য করেছে। দেখো, আমি এই গল্পটা পরে বলবো যে আমাকে নিয়ে কী রহস্যটা করেছে, ঠিক আছে? তারপরে দেখো, কিছু কিছু জায়গা হচ্ছে ক্যামেরা নেওয়া নিষেধ আছে, এটা হয়তো যারা যারা গেছো অবশ্যই জানো। আর এখানে দেখো, তারপরে পুজো আসতে দিয়ে আমি হচ্ছে এখানে টিফিন করে নিচ্ছে সবাই মিলে। তো এখানে ভাত, ডাল এবং চাটনি, পাঁপড় সবই ছিল, যা মেনু নিয়েছি। তার সঙ্গে গরম ভাতের সঙ্গে একটু ঘি দিয়ে দিয়েছিল। জাস্ট এই হোটেলটা কেউ যদি বা খেতে চাও তারাপীঠে গেলে অবশ্যই খাবে। সত্যি বলছি, এই রেসিপির রান্নাগুলো না জাস্ট ওয়াও লেগেছে। আগে অনেকটা মানে জাস্ট আমাদের চার দিনের ট্যুর ছিল, তো ওখানে খেয়েছিলাম, কিন্তু অতটা ভালো লাগে না। প্রথমেই হোটেলটা খেয়ে এতটাই ভালো লেগেছে, রান্নাগুলো জাস্ট ভালোই ছিল, যেটা সত্যি কথা টেস্ট ছিল। তারপরে কিছু ফটো নিয়ে যাওয়া রুমের মধ্যে চলে এসে দেখো কিছু রিলসও বানিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখো, তারপরের দিন হচ্ছে সবাই মিলে বক্রেশ্বর যাওয়ার ডেট ছিল, মানে সেখানে ঘুরতে যাব। তাই দেখো গাড়ির মধ্যে যা এনজয় হয়, সেটা তো হয় জানো, সবাই নাচানাচি। আর আমি এটা দেখছিলাম এতটা শাল গাছ না, সত্যি পথে পুরো ভর্তি ছিল। আমার তো শাল গাছ আগে আমি কোনোদিন দেখিনি, মানে হয়তো আমি প্রথমেই যে আমি শাল গাছ দেখিনি। হয়তো অনেকে অনেক বাজে কমেন্ট করবে, তবে বাজে কমেন্ট দেখো, কারোর কাউকে নিয়ে আবার রহস্য করাটা ভালো নয়। তারপর আমরা বক্রেশ্বর পৌঁছে গেছিলাম। তারপর দেখো এই সিনারিটা পুরো ওয়াও লেগেছে। আর জাস্ট তারপরে দেখো এখানে এত ভিড়, হ্যাঁ হ্যাঁ ওয়েট ওয়েট, এখানে এই জলে উঠছি, এটা একটু অবাক লাগছে না এই ঠান্ডার সময়? না বন্ধুরা, এই জলটা পুরো গরম, পুরো যেমন উষ্ণ গরম হয় না, পুরো ওরকমই গরম জল। তো আমি একটু পরে পরীক্ষা করার জন্য বরমশাই বলছিলো, বিশ্বাস হচ্ছিলো না, তাই একটু হাত দিয়ে দেখলাম যে হ্যাঁ সত্যিই গরম, মানে ওটা শোয়ার মতন একদমই গরম জল। তা সবাই মিলে স্নান করছে। তারপরে দেখো আমার মাম্মাম দেখো এখানে কৃষ্ণ এঁকে দিয়েছে, কিন্তু না, তার একটু মহাদেব ভক্ত, তার বাপি আর ও একটু মহাদেব ভক্ত, তো আবার পাশে চিহ্নটা এঁকে দিল। মামা আমার বাবা, ওর পাপা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছিলো, তাই তাকে একটু হাই করে দিচ্ছিলো। আর এখানে দেখো, এখানে পুরো মানে যে জলটা স্নান করছিল তার চেয়ে এটা আরেকটু গরম উষ্ণতা।
ঠিক আছে। তারপরে এখানে তিনটে মানে ভাগ ভাগ ছিল। তারপরে এখানে দেখো জলটা দেখেছো পুরো ফুটছে, মানে এতটাই গরম। আমি তো অবাক, কোনোদিনই শুনিনি। কিছু কিছু হয়তো আছে, দেখো অনেকের কাছেও মানে কাহিনী হিসাবে। আমি সত্যি বলছি আগে কোনোদিন কোথায় ঘুরতে যাইনি, আমার এটা বলতে অসুবিধে নেই। তো ফার্স্ট টাইম কোনো বড় ট্যুরে গেছি, আর ট্যুরে গিয়ে সত্যি বলছি বরমশাইয়ের সঙ্গে ফার্স্ট টাইমই গেছি, আগে কোনো দিন যাইনি। আরে জীবনে তো প্রেম তাহলে তার সাথে যাবো, জীবনে তো প্রেম ছিল না, না ওই জন্য। তারপরে হোক, এখানে দেখো, এটা দেখো আরও গরমে ফুটছে, এটা আর একটা ভাগ। তবে শুনেছি পাশের বাড়ি মানে পাশের কেউ কিছু বলছিল। দেখো একটা জিনিস অবাক কাণ্ড, মায়ের এতটাই নীলা, এমনি একটা গরম তাপ লাগলে একটা গাছের অবস্থা কেমন হয়, কিন্তু মায়ের এতটাই নীলা যে ওই ওখানের গাছগুলো কিন্তু কিছুই হয়নি, যেমনই মানে একটা জীবন্ত গাছ যেমন থাকে তেমন কিন্তু আছে। তারপরে ওখান থেকে চলে এসেছিলাম, এটা মেসেঞ্জার, তো মেসেঞ্জার থেকে এখানে নদীটা জাস্ট ওয়াও, মানে জাস্ট ওয়াও। এখানে কিছু কিছু বসছিলো, কিন্তু এখানে দেখো কটা পুতুল আছে, আমার জাস্ট ভালো লেগেছিলো, কিন্তু বরকে বলেছিলাম কিনে দিতে, দেয়নি। যাই পারো, ওরকম একটা পুতুল আমার ঘরে আছে। আর আমার তো পুতুল শখ প্রচুর, ঠিক আছে, আমার সাজাতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই বলবে। এখানে দেখো আমি জল নিয়ে নিয়েছি, জাস্ট পাহাড়ে উঠবো। আর হ্যাঁ, আমি এক প্রথমে বলেছিলাম আমাকে নিয়ে কিছু কিছু মানুষ রহস্য করেছে। দেখো কারোর দুর্বলতা নিয়ে কাউকে নিয়ে রহস্য করা উচিত নয়। আমি প্রথমে লাফাঝাপাই করেছিলাম যে পাহাড়ে উঠবো, ও এ তো সামথিং ব্যাপার, তাই না? আমি আগেও বলেছি আমি কোথাও ঘুরতে যাইনি কোনো দিন, আমার জীবনে ফার্স্ট টাইম বড় ট্যুরে গেছি। যাই পারো, এখানে সবাই উঠে লেবে যাচ্ছে, আমি ভাবলাম যে যেতে পারবো না, কিন্তু ওই যে একটা মনে জোর থাকা দরকার, করতেই হবে, আমাকে উঠতেই হবে। জাস্ট সত্যি বলছি, হয়তো আমি এমনি হলে উঠতাম না, কিন্তু ভিডিওর জন্য আমি উঠেছি। এটা আমার বরমশাই আমাকে প্রশংসা করছিল যে তুমি উঠেছো, যে বললে ওঠে না। সত্যি বলছি আমি একটু দম দম হাঁপিয়ে যাই কোনো কিছুতে উঁচুতে উঠতে গেলে, অক্সিজেনের প্রবলেম হয়। যাই পারো, অনেক কথা বলে ফেললাম। যার মানুষের চেষ্টা থাকে অবশ্যই সফল হবে। আমি জানি না, আমার হয়তো খুব ধৈর্য কম, এটা আমিও জানি, আমার ধৈর্য খুবই কম, একটুতে বেশি মানে কি বলে ইমোশন হয়ে পড়ি। যাই পারুক, আমি এটা ভাবলাম যে আমি ভিডিও করি, অনেকের হয়তো জ্বলন হয়, কেন আমি কিছু বুঝতে পারি না। আমি দেখেছি সামনে যারা ভালোবাসে না, পিছনে অনেক কাঠি করে। কি এমন মানুষ তোমাদের সাথে আছে না? বিশেষ করে দেখো, দেখো যার স্বামী ভালো, আমি ভালো, তার জগৎটাই যেন ভালো, তাই না? কে কী বললো না বললো আমাদের দেখার দরকার নেই, যেটা করছি সেটা এগিয়ে যাওয়া উচিত, তাই তো? কী বলো? আমি যদি ভুল বলি অবশ্যই বলবো। এই ক্যামেরাটা বরমশাই ধরে দিয়েছিল, জাস্ট আমি হচ্ছি আসছি মানে লেবে যাচ্ছিলাম, যাই পারে হোক আমি উঠেছি, খুব কষ্ট হয়েছে। তারপরে তো আবার আসছিলাম, মানে বরমশাই বলছে একটু ভিডিও করে দিতে, ভিডিও করে দিয়েছিলাম। একা একা তো সম্ভব নয়। যাই ভগবানের জয়, মা তারার জয়, সব আমি সফল করতে পেরেছি, উঠেছি। তারপরে আমার এই বোটটা চড়ার ইচ্ছা হলো, বরমশাইকে বললাম যে আমাকে চড়াবে, বললো চলো চড়িয়ে দিই। তা তো আমাকে এইটা নিয়েছে, ফার্স্ট টাইম আমি এরকম কিছু বোট চড়েছি, ঠিক আছে, আমার সেই আনন্দ ছিল। আর জাস্ট দেখো নদীটা, ওই সূর্যটা পড়ছে না, জাস্ট ওয়াও লাগছে। আমি কিছু ভিডিও হয়তো মানে পরের ব্লগে আসছে, কিছু কিছু মানে ভিডিও আমি দেখাচ্ছি। আর সত্যি বলছি, যদি বাবার পরে যদি কেউ ভালোবাসে, আমি এটা গর্ব করে বলবো যে আমার স্বামী, আমার কিছুতে আমার স্বামী কোনোদিনই কষ্ট দেয় না, তা অনুভব করেছি। কেউ যদি একটু ভালোবাসে ফেলে না, তাকে আমি একটুতেই বেশি ভালোবাসি, জানি না, এটা আমাকে সবাই বারণ করে যে মানুষকে এতটাই বিশ্বাস করা উচিত নয় অন্ধের মতন। আমি এটা করে ফেলি, জানি না, একটুতে ভাবি যে সবাই আপন, কিন্তু এই দুনিয়ায় কেউ আপন হতে চায় না, সবাই সুযোগে সদ্ব্যবহার করে। বিশেষ করে আমার স্বামীই তো বারণ করে যে কাউকে এত বিশ্বাস করবে না। আমি কি বলতো একটু তো বেশি মানে মাতামাতি করি সবাইকে নিয়ে, এটাই আমার বলে না যে বাবা মার পরে হচ্ছে একমাত্র স্বামী হয়, যদি স্বামী ভালো হয় জগৎ ভালো হয়, কি তাই তো? জেদটা খুব মানে এটা আমি পারবো, যেটা চাই আমার সেটা চাই, যেটা চাই না সেটা চাই না, মন থেকে বাদ দিলে একদমই বাদ দিই। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখানে দেখো গঙ্গা আরতি হচ্ছে। তো আরতিটা অনেকক্ষণ ধরে হয়েছিল, পুরো এক ঘন্টা হয়েছিল। তো সত্যি বলছি আরতিটা পুরো দেখার মতন, দাঁড়িয়ে দাঁড়িয়ে। কিন্তু আমি এখানে এসে কিন্তু বিন্দাস ঘুরছি, কারণ মাম্মাম হচ্ছে ওর পাপার ছাড়া এক ফোঁটা নড়ে না। আমি ওই যে বললাম, শখের পুরুষ না ভালো হলে সব নারীর জীবনে কষ্ট হয়। কিছু মানুষ আছে যে নারীকে বেশি ভালোবাসলে, নিজের স্ত্রীকে ভালোবাসলে অন্যের জ্বলন হয়, এরকমই কার কার সাথে হয়। কারণ এখন মানুষের সুখ মানুষ সহ্য করতে পারে না। জাস্ট দেখো এখানে কেনাকাটা করতে গেছিলাম, সত্যি বলছি কেনার বলতে কিছু নেই, আমার মা তারাটা খুবই ভালো লেগেছে। আর এখানে একটা শুধু জাস্ট প্রদীপ নিয়েছিলাম। আর হ্যাঁ, আর একটা কথা, এটা হচ্ছে দুপুরের লাঞ্চ হচ্ছিল, কারণ এই যে দেখো মামামকে খাওয়াচ্ছে। আমি আগেও বলেছি আমার হাজব্যান্ডকে নিয়ে আমার গর্ব না, আমার বরমশাই সত্যি বলছি যাতে না কষ্ট হয়, যাতে না কিছু হয়। আমরা সত্যি বলছি যাওয়ার সময়ও ট্রেনে গেছিলাম শুয়ে বসে, আসার সময়ও এই একটা মানে পরের ডেটটা ক্যান্সেল করেছিলাম। তো যেহেতু তারপরে হচ্ছে এসি এসি ট্রেনে, তো একটা সবাই বলছিল যে এসি ট্রেনে আর কাতলা মাছের কালিয়া খেয়ে যাব। তারপরে তো সকাল হয়েছে চলে এসেছি। তারপরে যে পৌষ মাসের ছিল পিঠে খাওয়ার দিন, তো এখানে দেখো আমি আলপনা দিচ্ছি, সত্যি বলছি শরীর টানছিল না। মাকে বললাম কিছু করতে হবে না, মা বললো যে নিয়ম পালন করতে হবে। তো তারপরে এখানে দেখো পুজো আসতে মা দিয়ে দিয়েছি, ওখানে পিঠেও হয়ে গেছে। আর পিঠের মানে ভিডিওটা পরে দেবো কী কী পিঠে করলাম। আর এখানে দেখো আমি কুলো প্রদীপ সকল করতেই করেছি। আর আমার ফেভারিট আচার লঙ্কা। কেমন হয়েছে বন্ধুরা?